আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে আমি করে দেখাবো caramel egg pudding. এই রেসিপিতে আমি খুবই সহজভাবে পুডিং তৈরি করে দেখিয়েছি। পুডিং তৈরি করতে প্রথমে ক্যারামেল তৈরি করে নেব। এর জন্য একটি সসপ্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, 1.5 টেবিল চামচ পানি। এবারে পানি আর চিনিটাকে জাল করে নেব। মিডিয়াম লোতে জাল করে নেওয়ার পর যখন দেখবেন চিনিতে হালকা কালার এসে গেছে, সসপ্যানটিকে একটু নাড়িয়ে দেব। এবার একটি চামচ দিয়ে নেড়ে চেড়ে হালকা কালার হলে চুলাটা বন্ধ করে দেব। এবার এর মধ্যে ক্যারামেলটা সেট করে নিয়েছি। এবার তৈরি করে নেব পুডিংয়ের মিশ্রণটি। এর জন্য একটি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি 3টা নর্মাল টেম্পারেচারে রাখা ডিম, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, 1 চিমটি লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এবারে একটি হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত মেশাবো না চিনিটা গলে যায়। বেশি বিট করতে হবে না, জাস্ট চিনিটা গলে গেলে বিট করা বন্ধ করে দিতে হবে। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা 2 কাপ ঘন দুধ। আমি এখানে 4 কাপ দুধকে জাল করে 2 কাপ করে নিয়েছি। দুধটা অবশ্যই ঠান্ডা করে নেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার পরবর্তী সব রেসিপি আগে আপনি পেয়ে যান। পুডিংয়ের মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার ক্যারামেলটা যে পাত্রে সেট করেছিলাম সেই পাত্রে মিশ্রণটি ঢেলে দেব। মিশ্রণটা একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে। এবার চুলায় একটি হাঁড়ি দিয়েছি। হাঁড়িতে পরিমাণ মতো গরম পানি দিয়ে একটি স্ট্যান্ড দিয়ে মোলটাকে বসিয়ে দিচ্ছি। পানিটা স্ট্যান্ডের অর্ধেক দিতে হবে। এবারে 30 মিনিটের জন্য ভাপিয়ে নিচ্ছি।
30 মিনিট পর ঢাকনাটা উল্টে দেখে নিচ্ছি পুডিংটা হয়েছে কিনা। সাবধানে ঢাকনাটা তুলবেন, এই অবস্থায় অনেকটাই গরম থাকে। এরপর একটি টুথপিক দিয়ে দেখে নিচ্ছি পুডিংটা কাঁচা আছে কিনা। টুথপিক ক্লিন বের হলে মনে করবেন পুডিংটা হয়ে গেছে। পুডিংটাকে ঠান্ডা করে মোল থেকে ছাড়িয়ে নিচ্ছি। আমি পুডিংটাকে 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর মোল থেকে বের করে নিচ্ছি। আমি কেটে দেখাচ্ছি পুডিংটা কেমন হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।